নমস্কার, শুরু করছি আজকের আলোচনা স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের স্মৃতিতে। মানুষই স্বামীজির কাছে ভগবান, মানুষের মধ্যেই তাঁর শ্রেষ্ঠ প্রকাশ। ঈশ্বর বুদ্ধিতে মানুষের সেবাই তাঁর কাছে ধর্ম ছিল। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বর সর্বত্র আছেন, মন্দিরেও আছেন, কিন্তু মন্দিরে যে বিগ্রহ আছেন তিনি অচল, তিনি নড়েন না, চড়েন না, কথা বলেন না। কিন্তু আর্ত মানুষ কথা বলে, দুঃখ জানায়, তার দুঃখ দূর করে দিলে কৃতজ্ঞতা প্রকাশ করে। মন্দিরের বিগ্রহ যেমন ঈশ্বরের বিগ্রহ, মানুষও তেমন ঈশ্বরের বিগ্রহ। পার্থক্য এই যে একজন অবাক আর একজন সবাক। স্বামীজি এই সবাক সচল ঈশ্বর বিগ্রহের দুঃখ বেদনায় অশ্রু বিসর্জন করতেন। তাঁর সব কিছু উদ্যম এই সচল বিগ্রহকে কেন্দ্র করে। স্বামীজি ভারতপ্রেমী ছিলেন, কিন্তু তা এই জন্য নয় যে ভারত তাঁর জন্মভূমি ছিল। ভারত তাঁর কাছে পুণ্যভূমি, কারণ ভারত ঋষির দেশ, সেই সব মানুষের দেশ যাঁরা সত্যর জন্য সর্বস্ব ত্যাগ করতে পারতেন। স্বামীজি ভারতকেই সত্য বলে সম্বোধন করেছিলেন, বলেছিলেন, ভারতের মৃত্যু হলে সত্যের মৃত্যু ঘটবে, ধর্ম লোপ পাবে, সমস্ত উচ্চ চিন্তা মুছে যাবে। শুধু ভারতের জন্য ভারতের বেঁচে থাকার দরকার নয়, বিশ্বের জন্য ভারতের বেঁচে থাকার দরকার। ভারত সমস্ত পৃথিবীর ধর্মগুরু। স্বামীজির আর যেসব কথা, তা কিন্তু সকল দেশের ও সকল যুগের জন্য। ভারত তাঁর কাছে বহুভাবে ঋণী। ভারতের জাতীয়তার তিনি ছিলেন প্রধান উন্মেষক, কিন্তু এ তাঁর গৌণ পরিচয়, তাঁর আসল পরিচয় তিনি মানববন্ধু। তিনি ছিলেন সন্ন্যাসী, দেশকালের ঊর্ধ্বে তাঁর দৃষ্টি। দেশপ্রেম তাকে সংকীর্ণ করেনি। সব দেশই তাঁর আপনার দেশ, সব মানুষই তাঁর আপনার জন। তাই অনেক কথাই তিনি বলে গেছেন যা সকল দেশের সকল জাতির জন্য।
যা সকল যুগের মানুষের কাজে লাগতে পারে। তাঁর প্রকৃত কর্মজীবন শুরু হয় পাশ্চাত্য দেশে আমেরিকায়। তখনও আমেরিকা ইংল্যান্ডের হাত থেকে পাশ্চাত্য জগতের নেতৃত্ব ছিনিয়ে নিতে পারেনি, কিন্তু তার সূচনা দেখা গিয়েছিল। আমেরিকার ভবিষ্যৎ যে উজ্জ্বল সে বিষয়ে তিনি নিঃসন্দেহ ছিলেন। তার ধন সম্পদ, বাণিজ্য বুদ্ধি, উদ্ভাবনী শক্তি ও যন্ত্রশিল্প, তার কর্মকুশলতা, ব্যক্তি স্বাতন্ত্র্য এবং নারী জাতির প্রতি ব্যবহার স্বামীজিকে বিশেষভাবে আকৃষ্ট করে। আমেরিকার পর তিনি ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি ইত্যাদি দেশও দেখেন। ক্রমে সমগ্র পাশ্চাত্য জাতির সঙ্গে তাঁর পরিচয় ঘটে। ইউরোপ ও আমেরিকায় শীর্ষস্থানীয় ব্যক্তিদের সঙ্গে যেমন, তেমনি দরিদ্র বা অল্প শিক্ষিত জনসাধারণের সঙ্গেও তাঁর পরিচিত হবার সুযোগ ঘটেছিল। পাশ্চাত্য সমাজের সর্বস্তরেই তাঁর যাতায়াত ছিল। সর্বত্রই তিনি ছিলেন অতি মাননীয় অতিথি। তিনি বুঝতে পেরেছিলেন পাশ্চাত্য জাতির অভ্যুদয় সুনিশ্চিত। তারা পুরস্কারের সাহায্য সমৃদ্ধি ও সাফল্যের সর্বোচ্চ চূড়ায় একদিন উঠবেই। তাদের এই কর্মোৎসাহ ও শ্রমশীলতা তাকে মুগ্ধ করে। সঙ্গে সঙ্গে ভারতবর্ষের দারিদ্র্য, অজ্ঞতা, হীনমান্যতা, সব কিছুতে অলস ও শিথিল ভাব তাকে ব্যথিত করে। তিনি চেয়েছিলেন ভারতবর্ষও যেন পাশ্চাত্য দেশের কর্মকুশলতা অর্জন করতে চেষ্টা করে। তার রজশক্তি ভারতবর্ষে আসুক, ভারতবর্ষের জীবনস্রোত আরও কর্মমুখর হোক, গতিশীল হোক। শিল্প বিপ্লবের সঙ্গে সঙ্গে পৃথিবীময় এক আলোড়ন সৃষ্টি হয়েছে, তা তিনি লক্ষ্য করেছিলেন। এই আলোড়নের ফলে শূদ্রজাতির, অর্থাৎ যারা শ্রমজীবী, তাদের অভ্যুত্থান হবে এ তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন। রাশিয়া এবং চীনের কেন্দ্র হবে এ কথাও বলেছিলেন। ভারতবর্ষের শিল্প বিপ্লব ঘটুক, ভারতেও শূদ্রজাতির অভ্যুত্থান হোক, এ তিনি চেয়েছিলেন। এই অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে এক নতুন ভারত রূপ নেবে, এই তাঁর বিশ্বাস ছিল।
এই নতুন ভারতকে আহ্বান করে তাঁর অমর ভাষায় তিনি বলেছিলেন, নূতন ভারত বেরুক, বেরুক লাঙল ধরে চাষার কুটির ভেদ করে, জেলেমালা মুচি মেথরের ঝুপড়ির মধ্য হতে, বেরুক মুদির দোকান থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, বেরুক কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে, বেরুক ঝোড় জঙ্গল পাহাড় পর্বত থেকে। শূদ্র জাগরণ হবে এবং সঙ্গে সঙ্গে নতুন ভারতও গড়ে উঠবে, এ স্বামীজি নিশ্চিত জানতেন। তথাকথিত উচ্চ শ্রেণীর পতন অনিবার্য, এ কথাও তিনি বলেছিলেন। শূদ্র অর্থাৎ যারা শুধু কায়িক পরিশ্রম করে, অর্থাৎ মেহনতি মানুষ, সমাজতন্ত্রের ভাষায় নিপীড়িত গণমানুষ। ভারতবর্ষে ব্রাহ্মণত্বের অর্থ সংস্কৃতিবান হওয়া, মন বুদ্ধি ও হৃদয়ের ঐশ্বর্য ঐশ্বর্যবান হওয়া। শূদ্র সেই কায়িক শক্তির সঙ্গে সেবাভাব যার থাকবে, কিন্তু বুদ্ধি ও কৃষ্টির দিক দিয়ে সে যে নিকৃষ্ট। শূদ্র জাগরণ হোক এ স্বামীজি চেয়েছিলেন সত্য, কিন্তু এ তিনি কখনো চাননি যে শূদ্র জাগরণের সঙ্গে সঙ্গে সমস্ত ভারতবর্ষের কৃষ্টি শূদ্রতে নেমে আসবে। বরং তিনি চেয়েছিলেন এবং এ তাঁর আশা ছিল যে সমস্ত জাতি ব্রাহ্মণত্বে উন্নীত হবে। শুধু নির্দিষ্ট একটি শ্রেণী বা মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তি সমস্ত জ্ঞান ভাণ্ডারের মালিক হয়ে থাকবে আর অগণিত নরনারী বঞ্চিতের হতাশ দৃষ্টিতে চেয়ে থাকবে, এই স্বামীজি সহ্য করতে প্রস্তুত ছিলেন না। তিনি চেয়েছিলেন এ জ্ঞান ভাণ্ডার সবার জন্য উন্মুক্ত হয়ে যাক, সবাইকে সুযোগ দেওয়া হোক, অধিকার দেওয়া হোক এ জ্ঞান ভাণ্ডার আয়ত্ত করার। এ জ্ঞান ভাণ্ডার আয়ত্ত করে সবাই ব্রাহ্মণ হয়ে যাক, ব্রাহ্মণোচিত জীবনযাপন করতে চেষ্টা করুক। এই ছিল স্বামীজির উদ্দেশ্য। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।